Good morning everyone. আজ যা রান্না করব তা হলো ইলিশ মাছের ভাপা বা সিদ্ধ। প্রথমে আমি ইলিশ মাছটাকে নিয়ে নিলাম এভাবে কেটে, তারপর সেটাকে হলুদ লবণ মাখিয়ে একটু রেখে দেবো। আর আমি মিক্সারের মধ্যে একটু পেস্ট করে নিয়েছি, সেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, আলমন্ড বাদাম আর কাঁচা লঙ্কা। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অনেকগুলো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। খুব সিম্পল এই রান্না। আর একটু লাল লঙ্কাও দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। কড়াইতে অল্প জল দিয়ে আগে গরম করে নিয়েছি, তারপরে স্ট্যান্ডটা দিয়েছি, দিয়ে তারপরে সেটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি। খুব টেস্টি হয়েছে খেতে, অপূর্ব হয়েছে। আর মাছটাও খুব ভালো ছিল। আর এগুলি হলো চাল কুমড়োর বড়া। আর এবার মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি, মাছের সেদ্ধটা মানে ভাপাটা দিয়ে দিচ্ছি। খেতে অপূর্ব হয়েছে। আর ভিতরে ডিমও ছিল অল্প অল্প, মাছটার ভিতরে একটু ডিমও হয়েছে। এই যে খেয়ে নিচ্ছি এবার আমরা, খুব টেস্টি হয়েছে। Please subscribe my channel. Thank you for watching. এইভাবে রান্না করে দেখো, খুব টেস্টি হয়।